সময়টা ছিল প্রায় 1000 বছর আগের। ভারতের মাটিতে তখন ছিল রাজা মহারাজাদের যুগ। কেউ ছিলেন রাজপুত, কেউ ছিলেন চোল, আবার কেউ তুর্কি আর আফগান বংশধর। শক্তি, যুদ্ধ, সংস্কৃতি আর ধর্ম, এই ছিল মধ্যযুগের ভারতের ছবি। এই যুগ শুরু হয় 750 সালে এবং শেষ হয় 1757 সালে, যেদিন পলাশির যুদ্ধে ইংরেজরা জয়লাভ করে আর ভারতের ইতিহাসে শুরু হয় আধুনিক যুগ। রাজপুত যুগ 750 থেকে 1200 সাল। এই সময়ে ভারত ছিল বহু ছোট ছোট রাজ্যে বিভক্ত। এইসব রাজাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিলেন রাজপুতরা। তাদের মধ্যে ছিল গুর্জর প্রতিহার রাজবংশ, ছিল চৌহান রাজবংশ, বাংলার দিকে ছিল পাল ও সেন রাজবংশ। এই সময়ের সবচেয়ে বিখ্যাত রাজা ছিলেন পৃথ্বীরাজ চৌহান। তিনি ছিলেন দিল্লির শেষ হিন্দু শাসক। কিন্তু ভারতের এই বিভাজনের সুযোগ নেয় বাইরের শত্রুরা, আর ভারত প্রবেশ করে এক নতুন যুগে, দিল্লি সালতানাত। দিল্লি সালতানাত 1206 থেকে 1526 সাল। 1206 সালে কুতুবুদ্দিন আইবক দিল্লিতে রাজত্ব শুরু করেন। তিনি ছিলেন এক তুর্কি দাস যোদ্ধা। এটাই ছিল দিল্লি সালতানাতের সূচনা। এই সালতানাতে ছিল পাঁচটি প্রধান রাজবংশ। প্রথম দাস বংশ, দ্বিতীয় খিলজি বংশ, তৃতীয় তুগলক বংশ, চতুর্থ সাঈদ বংশ, পঞ্চম লোদি বংশ। আইবক কুতুব মিনার নির্মাণ শুরু করেন। আলাউদ্দিন খিলজি দক্ষিণ ভারতে অভিযান চালান। মুহাম্মদ বিন তুগলক বিখ্যাত ছিলেন অদ্ভুত সিদ্ধান্তের জন্য। শেষ লোদি শাসক ছিলেন ইব্রাহিম লোদি। 1526 সালে বাবরের কাছে পানিপথের প্রথম যুদ্ধে তিনি পরাজিত হন এবং শুরু হয় মুঘল যুগ।